To listen English Satsang, subscribe to Rameshwar Ji English. Link is given in description.
সর্বপ্রথম শিব পূজা কেন করা হয়? কেন করা হয়? অনেকে মায়েরা এখানে শিব পূজা করে, সোমবারে জল ঢালছে, দুধ ঢালছে, ঘি ঢালছে, মধু ঢালছে, চিনি ঢালছে। শিব পূজা কেন করা হয় এবং কি এর জন্য করা এটা উচিত? মানুষে বলে, কয়েকজন তো এমন এমন বলে আজকালে, বলে আমি শিব পূজা কেন করবো, করলে আমি কি পাবো? এমন লালচি। পূজার তো লাগে, পূজার মধ্যে কিচ্ছু লাগে, বছরে একবার খালি অন্নভোগ দেবে, ওটার মধ্যে সংকল্প ছাড়া দিবে না। আমি তো সংকল্প টঙ্কল্প না দিয়ে আমি তো বলি, যদি শ্রদ্ধা একটুকু থাকে অ্যাটলিস্ট বছরে একবার যে অন্নভোগটা দেন আপনারা, রোজ দেওয়ার দিলে তো আপনারা দিবেন না আমি জানি, যদি একবার হলে দেন তবু তো সংকল্প ছাড়া কিন্তু দেন, দয়া করে সংকল্প ছাড়া দিন, ভগবানকে একটু তো শান্তিতে থাকেন। বছরে একবার অন্নভোগ দেওয়া, ওখার মধ্যেও আপনি অনেক ভার দিয়ে দিচ্ছেন, ভগবান না এই ভোগটাতে নিচ্ছেন, এটা ফ্রি নয়, ফ্রি নয়, এটার সঙ্গে আপনার এই মনোকামনা আবার পূর্ণ করতে হবে, এরকম হচ্ছে মানুষের কন্ডিশনে। তো শিব পূজা কেন? আর মানুষ যদি বলে কেন করা হয়, তা আমি একটা প্রশ্ন করতে চাইবো আপনাদেরকে সবাইকে, মনুষ্যের সব থেকে বড় ভয় কি বলেন? What is the greatest fear of human? বলো। মানুষেরই নয়, আলাদা যত জীব আছে, সব থেকে বড় ভয় কি? গুন্ডা? না, বলো কি, ভেবে দেখেন। সব থেকে বড় ভয় হলো মৃত্যু। মৃত্যুকে সবাই ভয় পায়, কেউ মরতে চায় না। তো এই মৃত্যুর যে সবাই ভয় পায়, একজন যদি পুরো জীবন যদি অত টাকা পয়সা আছে, অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, তার মধ্যে একটা ভয় থাকবে যে আমি যদি মরে যাই তখন কি হবে এই টাকাগুলো, ঠিক না? মৃত্যুর ভয় সবার কাছে। সব থেকে বড় ভয় হলো এটা হলো মৃত্যু। আর এটা হলো পরম সত্য, মৃত্যু হলো পরম সত্য একটা, ঠিক না? তো কি হলে আমি মরে গেলে, আমি মরে গেলে কি হবে? তো ঠিক ওইরকম সবাই মৃত্যুকে ভয় পায়। কিন্তু যারা শিবের পূজা করে, আমি বলছেন না আমরা শিবের পূজা করলে কি পাবো? ওম মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহি মাম শরণাগতম জন্ম মৃত্যু জরা ব্যাধি পীড়িতম কর্মবন্ধনৈ। যারা শিবের পূজা করে, আচ্ছা কারা কারা পূজা করে শিবের? এটা আপনার প্রশ্ন করতে হচ্ছে, খালি মানুষ নয়, সমস্ত অসুর বৃন্দ, ভূত প্রেত ইত্যাদি ইত্যাদি সবাই, দেবতা, তারা নিজে নিজে শিবলিঙ্গ আছে, আবার তারা সবাই শিবকে পূজা করে। ওইটা আমি একটু পরে আবার ডিটেলে আমি বলবো বিস্তারিতভাবে কেন মানে পূজা করে অসুররা।
এটা আপনারা জানেন, আমি পরে আবার বিস্তারিতভাবে বলবো। তো যক্ষ গন্ধর্ব সবাই পূজা করে ভগবান শিবের। তো ভগবান আবার শিবে অনেক জলদি প্রসন্ন হয়ে যান, আবার আশীর্বাদও দিয়েছেন, বরদান দিয়েছেন। সেই ভগবান শিব আমাদের ভিতরে প্রাণ, অপান, ব্যান ইত্যাদি ইত্যাদি ওই পঞ্চবায়ুর রূপে আমাদের শরীরের ভিতরে প্রস্থান আছেন, তিনি বিরাজমান আছেন। তো তিনি অনেক রূপ আছে, সুন্দর সুন্দর, এক থেকে এক সুন্দর, এক থেকে এক সুন্দর সুন্দর রূপ, আর এবং ভয়ঙ্কর রূপও আছে। অজ্ঞানীরা ভয় পাবে, কিন্তু আসল যে শিবের পুত্র সে কোনোদিন নিজের বাবাকে ভয় পায় না, ঠিক না? তো জন্ম মৃত্যু জরা ব্যাধি পীড়িতম কর্মবন্ধ, মৃত্যু সবার উপরে জয় করে, কিন্তু শিব স্বয়ং মৃত্যুর উপরে জয় করে। শিবের ভক্ত মৃত্যুর উপরে জয় করে। মার্কণ্ডেয় ঋষি শুনেছেন? ওই কথাটা আমি শ্রবণ করাবো একদিন পরে, অসুবিধা নেই। আপনারা তো শোনার জন্য আছি, আমি শোনার জন্য বসে আছি, যেগুলো শোনাবো না। আমি খালি চাই আপনারা এখান থেকে আসছেন যখন কিছু কিছু না কিছু নিয়ে যাবেন, এটাই আমি চাই। বেশ, আপনারা জীবনের মধ্যে ধন্য করে নেবেন, এটাই আমি চাই। তো মৃত্যুকে হিন্দি এবং বাংলাতে কাল বলা হয়, কাল, কাল। কিন্তু আমার মহাদেব, আমার বাবা, তিনি কাল নয়, তিনি কালেরও কাল, মহাকাল। তিনি কালের কালকে তিনি বিনাশ করার সামর্থ্যটা যার কাছে আছে, সেই আমার বাবা মহাদেব। তো যারা মহাদেবের পূজা করে তারা কোনোদিন মৃত্যুর ভয় থাকে না। এবং শিব পূজা করলে কি হয়, যারা বলে না শিব পূজা করলে আমরা কি পাবো, শুনো, কান খুলে শুনো, শিব পূজা করলে দীর্ঘ আয়ু পাওয়া যায়, দীর্ঘায়ু এবং রোগ থেকে মুক্তি, বড় বড় রোগ থেকে। আরে ক্যান্সারই হোক না কেন, আজকাল অনেক ক্যান্সারে মরে যাচ্ছে, কিন্তু ক্যান্সারই হোক না কেন ও মুক্তি হয়ে যায়। শিব বাবা যখন কৃপা করেন তখন ক্যান্সার কি, দুর্গম থেকে দুর্গম রোগ যার কোনো ইলাজ নেই, সে এক ক্ষণের মধ্যে ঠিক হয়ে যায়। এমন আমার বাবা। যারা শিবের পূজা করে তারা দীর্ঘ আয়ু পায় এবং রোগ থেকে মুক্তি। এগুলো সব শাস্ত্রের মধ্যে বলা আছে, কিন্তু আমি এমনি তেমনি বলছি না, শিব মহাপুরাণ থেকেই বলছি আমি এগুলো। তো যত শাস্ত্রের মধ্যে এটাই বলা গেছে যে এর জন্য সবই গৃহস্থীর জন্য পঞ্চদেবতা পূজা উচিত। আচ্ছা, পঞ্চদেবতা কে কে? গণেশ, দুর্গা ইত্যাদি না, কিন্তু তারা ভেদ করবেন না। আপনি নিজের ইষ্টকে, যেমন আমার ইষ্ট রাম, তো আমি তিনিকে সবাই রামই মনে করব, দেবী দুর্গাকে আমি সীতা মনে করবো, গণেশকে আমি রাম মনে করবো। ঠিক ওরকম নিজের ইষ্টকেই দর্শন করবো সর্বত্র। আর এর মানে নয় যে তারা আলাদা আলাদা, ভেদভাব করলে কিন্তু গেল, সবই এক, একই তত্ত্ব, কিন্তু আলাদা আলাদা রূপে, আলাদা আলাদা লীলায়, আলাদা আলাদা রূপে বর্ণন করা হয়। তো শিবের পূজা করলে এগুলো পাওয়া যায়।
प्रतिदिन महाराज श्री के सत्संग के लिए चैनल को अवश्य subscribe करें।